আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চাঁদ রাতে হাতে মেহেদি পরতে পারিনি, তাই ঈদের পরদিন হচ্ছে হাতে মেহেদি লাগালাম। মেয়েদের জীবন আসলে বড়ই অদ্ভুত, বিয়ের আগে একরকম আর বিয়ের পরে আরেক রকম। বিয়ের আগে আসলে তেমন কোনো কাজ থাকতো না, কোরবানির ঈদের সময় আম্মুই সব করতো। আর এখন যেহেতু বিয়ে হয়ে গিয়েছে সব কাজ নিজের করতে হবে, তো দেখেন হাতে মেহেদি লাগানোরও টাইম পাচ্ছি না। তো যাই হোক, দুঃখের কথা বাদ দেই। আমরা ঈদের পর দিন হচ্ছে ঘুরতে বের হয়েছিলাম। সকাল সকালে আমরা ঘুরতে বের হয়েছি, মানে এগারোটার দিকে বের হয়ে গিয়েছি। আমরা কোথায় যাচ্ছি ঘুরতে সেটা একটু পরেই জানতে পাবেন। আর যাওয়ার পথে আপনাদের সাথে একটু oman টা শেয়ার করছি, আসলে oman দেখতে কেমন, তারপরে হচ্ছে oman এর পাহাড়, গাছপালা সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় দেখলাম মাঝে মাঝে হচ্ছে কৃষ্ণচূড়া ফুলের গাছটা দেখতে পেলাম, তো দেখে ভীষণ ভালো লাগছিল। আর ওই তো দেখেন পাহাড়, oman এ বেশি পাহাড় রয়েছে আসলে, যেদিকেই যায় শুধু পাহাড়ই দেখতে পাবেন আপনারা। এই দেশে হচ্ছে পাহাড় কেটে কেটে বাড়ি বানানো হচ্ছে, পাহাড় কেটে কেটে রাস্তা বানানো হয়েছে, এমনও রাস্তা আছে একদম পাহাড়ের উপর দিয়ে যেতে হয়। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন পাহাড় কেটেই হচ্ছে এই যে মাঝখানে রাস্তা বানানো হয়েছে, ওই পাশে পাহাড়। তো এই তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমরা হচ্ছে সকাল সকালই বের হয়ে পড়েছি। জোহরের সালাদটা মসজিদে আদায় করে নেওয়া হয়েছে, এখন হচ্ছে লাঞ্চ করার পালা। তো আমরা চলে এসেছি রুইতে এই সাউথ ইন্ডিয়ান থালিটা খাওয়ার জন্য। যেহেতু আসলে কোরবানির ঈদ আর মাংস খেতে খেতে ভালো লাগছিল না, তাই আমরা চিন্তা করলাম এই থালিটা ট্রাই করা যায়, কারণ এটাতে হচ্ছে সব কিছু সবজি, ডাল সব কিছুই রয়েছে। এখানে রুটি, আপনি চাইলে রাইসও দিবে আপনাকে। তো সাম্বারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, এখানে সাউথ ইন্ডিয়ান ফুডগুলো আমার অনেক পছন্দের। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এখন হচ্ছে আবারও আরেকটা জায়গায় ঘুরতে যাচ্ছি। আর বাইরে যেহেতু প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, কি আর বলবো, বাইরে ঘোরা পসিবল না, তাই আমরা চলে যাব অন্য আরেকটা জায়গায়। কোথায় যাচ্ছি সেটা একটু পরেই দেখতে পাবেন। ঈদের পর যেহেতু কয়েকটা দিন ছুটি রয়েছে, তো ঈদের দিনটা তো আমরা বাসায় ছিলাম, তো ঈদের পর দিন আমরা একটু ঘুরতে বের হয়েছি। আসলে ঘোরাঘুরি করলে মন ভালো থাকে, মাইন্ড ফ্রেশ হয়, ভালো লাগে আসলে ঘোরাঘুরি।
এখন আমি আপনাদের সাথে oman-এর সবচেয়ে বড় ফ্ল্যাগ পোলটা শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন oman-এর সবচেয়ে বড় ফ্ল্যাগ পোল এটা। এটার কাজ কিছুদিন আগেই হচ্ছে কমপ্লিট হয়েছে। এটা দেখতে ভীষণ সুন্দর লাগছে সামনাসামনি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, কেমন দেখতে পাচ্ছেন জানি না, আসলে সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন আমরা চলে এসেছি এই তো আইকিয়া এবং oman Avenue মলে ঘুরতে। আসলে বাইরে ঘোরা পসিবল না, এত বেশি গরম। তো আমরা এই তো শপিং মলে চলে এসেছি, oman Avenue মলে। তারপরে তো আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছে, ঈদুল আজহা মোবারক। তো আমি চলে এসেছি লুলুতে। তো এখানে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে, আর সবগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেসগুলো। এগুলা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই ড্রেসগুলো, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি। কালারটা, এই অলিভ কালারটা আমার কাছে অনেক ভালো লেগেছিল, বাট এটা খুবই স্টাইলিশ। তো যাই হোক, ইয়েলো কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর এখানে ড্রেসগুলোও কিন্তু সুন্দর, বাট কাপড়গুলো আসলে সুতি না। তো যাই হোক, একটু ঘুরে ঘুরে দেখা, যেহেতু শপিং মলে এসেছি কি আর দেখবো, জামা কাপড়, তারপরে হচ্ছে এই তো জুয়েলারি, তো এগুলাই তো দেখবো তাই না, মেয়েরা তো এগুলাই দেখবে। আর এই পাশটাতে কিন্তু অনেক রকমের শাড়ি ছিল, ব্লাউজ ছিল, আর এখানে তো থ্রি পিস ছিল। তো যাই হোক, একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে তো এই তো এই জিনিসটা দেখে চোখ আটকে গেল। এখানকার এই সীতাহারের ডিজাইনগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। এখন গোল্ডের যে দাম, আসলে কি আর বলবো, গোল্ড না দেখাই ভালো। তো যাই হোক, ডিজাইনগুলো দেখলাম, আর এখানে এগুলার ওয়েট অনেক বেশি হবে। তো যাই হোক, উপরের এই অংশটা দেখে মনে হচ্ছিল যেন আমি বসুন্ধরা সিটিতে চলে এসেছি বাংলাদেশের। তো যাই হোক, একটু ঘুরে ঘুরে দেখা আর কি। তো ঘোরা শেষ করে আমরা এখন আইসক্রিম খাচ্ছি ম্যাকডোনাল্ডসের। এই আইসক্রিমটা আমার অনেক বেশি ফেভারেট, আমার হাজব্যান্ডেরও ফেভারেট। তো বিকেল হয়ে গিয়েছে, মানে পাঁচটা বেজে গিয়েছে, আমরা এগারোটা বাজে বের হয়েছিলাম, শপিং মলে অনেকক্ষণ ঘুরেছি। তো বিকেলবেলা আমরা এখন আরেকটা জায়গায় যাচ্ছি। তো যাওয়ার পথে এই রাস্তাটা দেখে অনেক বেশি ভালো লাগছিল, মানে পুরো সবুজ, মাঝখানে ফুলগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মানুষের জীবন ক্ষণস্থায়ী এবং খুবই বৈচিত্র্যময়। বয়সের তালে তালে জীবনের প্রতিটি মুহূর্ত পরিবর্তন হয়। শৈশব ফিরিয়ে যখন কৈশোর কিংবা ধীরে ধীরে প্রাপ্তবয়স্কর দিকে ধাবিত হয়, তখনই জীবন অনেক কিছু জানতে এবং দেখতে খুবই আগ্রহী হয়ে ওঠে। একটা সময় ভ্রমণের তীব্র আকাঙ্ক্ষা থাকলেও টাকার কাছে হেরে যায় মনের ইচ্ছা, অনুভূতিগুলো পূরণ হয় না প্রকৃতির মাঝে বিচরণ করার। একটা সময় হাতে অনেক সময় থাকলেও ভ্রমণ করার জন্য প্রতি মুহূর্ত টাকার জন্য ছটফট করতে হয়। টাকার অভাবে ভ্রমণ করতে পারা যায় না। যখন জীবনে টাকা পয়সা হয় তখন আর পরিবার এবং কর্মব্যস্ততার কারণে ভ্রমণ করার সময় থাকে না। এটাই প্রকৃতির নিষ্ঠুর নিয়ম। এক সময় টাকা থাকে না, আর অন্য সময় টাকা থাকলেও হাতে সময় থাকে না। আসলে বাস্তবতা বড়ই কঠিন।
আমাদের সব সময় সময় এবং পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে জীবনকে উপভোগ করতে হবে। সময় থাকতে ভ্রমণে বেরিয়ে যান,একসময় টাকা থাকবে, সময় থাকবে না। যখন হাতে টাকা থাকে না তখন আর্থিক অবস্থা বিবেচনা না করে যতটুকু সম্ভব ভ্রমণ করতে বেরিয়ে যান, কারণ একটা সময় দেখা যাবে হাতে অনেক টাকা থাকলেও ব্যস্ততা এবং পরিবারের কারণে আর ভ্রমণ করতে পারা যায় না। আমি যেটা বলবো সেটা হচ্ছে টাকা সেভ করাও কিন্তু অনেক ভালো একটা বিষয়, বাট জীবনকে উপভোগ করাটা কিন্তু অন্যরকম একটা বিষয়। আসলে টাকা জমিয়ে রেখে জীবনকে উপভোগ না করে টাকা জমিয়ে রাখার কোনো মানে হয় না। আপনার ছোট্ট জীবনটা আপনি এনজয় করবেন, ঘুরতে যাবেন, তাহলে দেখবেন যে জীবনে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। নতুন নতুন জায়গায় গেলে কিন্তু অনেক কিছু শেখা যায়, জানা যায়। তো আমি বলবো যে জীবনে ঘোরাঘুরি করা, তারপর হচ্ছে জীবনকে উপভোগ করা, এটা আমাদের জীবনের একটা পার্ট। এটা না থাকলে কিন্তু জীবনে একঘেয়েমি চলে আসবে, কোনো কিছুই ভালো লাগবে না। তো ঘোরাঘুরিটা কিন্তু অবশ্যই করতে হবে। আপনাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমরা চলে এসেছি আরেকটা জায়গায়। এটা হচ্ছে কোথায়? আলমোজ ম্যারিনাতে। তো এখানকার জায়গাটা আসলেই অনেক বেশি সুন্দর, মনে হচ্ছে আমি অন্য কোনো কান্ট্রিতে চলে এসেছি, অনেক বেশি সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর বোট রয়েছে, এগুলা দিয়ে কিন্তু সমুদ্রে আপনি ঘুরতে পারবেন। অবশ্যই টাকা লাগবে, টাকা দিয়েই ঘুরতে পারবেন। তারপর হচ্ছে সানসেট, তারপর হচ্ছে আপনি ডিনারও করতে পারবেন ওইখানে। তো সামনে একটা বোট রয়েছে কাঠের, ওই বোটটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল আমার কাছে। সমুদ্রের এই পানির কালারটা দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর। আর সমুদ্রের কাছে আসলেই কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আমার তো পাহাড় সমুদ্র দুইটাই অনেক বেশি পছন্দের। তো আপনাদের কাছে কোনটা পছন্দ অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখন হচ্ছে আমরা একটু ভিতরের দিকে আসলাম। তো এসে দেখি এখানে সবাই বসে বসে ছবি তুলতেছে। আর এই ভিতরের এই জায়গাটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, ডিজাইনটাই অনেক বেশি সুন্দর, বিল্ডিংগুলো খুব সুন্দর করে ডিজাইন করে করেছে। আর এখানে এত বেশি গরম ছিল কি আর বলবো, গরমে অতিষ্ঠ হয়ে বাচ্চারা দেখেন কি করছে। এখানে বাচ্চারা পানি দেখে এত বেশি খুশি হয়েছে, একদম পানি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো এটা দেখে সবাই অনেক বেশি এনজয় করতেছিল। পানি থেকে হচ্ছে বাচ্চাদেরকে উঠানোই যাচ্ছিল না। তো যাই হোক, আমারও ভিজতে ইচ্ছে করতেছিল, মন চাচ্ছিল যে একটু গোসল করে আসি। আসলে এখানে যেহেতু জুন জুলাই মাস চলতেছে, এই দুইটা মাসে হচ্ছে টেম্পারেচার অনেক বেশি থাকে। বিকেলবেলার দিকে বাতাস থাকলেও একদম ঘেমে অবস্থা খারাপ সবার। এখানে হচ্ছে সানসেট বসে বসে দেখছিলাম। তো এই সামনের অংশটা হচ্ছে দেখতে অনেক বেশি সুন্দর আসলে, যেহেতু একটু পরে হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিবে, তো সূর্য অস্ত চলে গিয়েছে, এখন হচ্ছে লাইটগুলা অন করে দিয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল রাস্তাঘাটগুলো। আলমোজ ম্যারিনা এই প্লেসটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর, ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা। বাট গরমের সময় না, শীতের সময় এখানে আসলে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে নতুন একটা প্লেসে এসে আমার অনেক বেশি ভালো লেগেছিল, তো অনেকগুলো পিকচার তুলেছিলাম। তো এই তো দেখেন এখানে খুব সুন্দর করে লেখা রয়েছে আলমোজ মাস্কাট, আর এখানে একটা ফটো বুথ রাখা হয়েছে। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি পিকচার তুলে তারপর এখানে দেখলাম যে একটা শপিং মল রয়েছে। তো এখানে আসলাম, এখানে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার, তো এখানে বাচ্চারা ছবি তুলতেছিল। আর এই তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কি রয়েছে, যেহেতু নতুন একটা প্লেস, তো সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার, এগুলা সবই ফ্রেশ। তো ফ্লাওয়ারগুলো দেখে না মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল। আর এখানে তো গ্রোসারি, গ্রোসারিগুলো দেখলাম এগুলার দাম অনেক বেশি ছিল এখানে। তো যাই হোক, ঘুরে ঘুরে একটু দেখছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।